এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, 2025 সাল অর্থাৎ নতুন বছরে একটি নয়, দুটি নয়, রয়েছে চারটি গ্রহণ, দুটি সূর্যগ্রহণ, দুটি চন্দ্রগ্রহণ। এবছরের প্রথম সূর্যগ্রহণ ঘটতে চলেছে। বিগত 100 বছরের মধ্যে সবচেয়ে বড় সূর্যগ্রহণ ঘটবে এটি। টানা 6 ঘন্টা ধরে চলবে এই গ্রহণ, যে কারণে এই মহাজাগতিক দৃশ্য দেখার অপেক্ষায় গোটা বিশ্ববাসী। তবে সূর্যগ্রহণ চলাকালীন সকলকেই থাকতে হবে অত্যন্ত সাবধান, কারণ বছরের প্রথম সূর্যগ্রহণে বেশ কিছু রাশির ওপর পড়বে খারাপ প্রভাব। তবে এই সূর্যগ্রহণ কবে, কখন শুরু হবে, কখন শেষ হবে, ভারত ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখা যাবে, এই সূর্যগ্রহণ চলাকালীন কী কী করবেন এবং কী কী করবেন না, সবই বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তী নতুন খবরগুলির আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবার দেখে নেওয়া যাক এক নজরে। 2025 সাল নতুন বছর পড়তেই গ্রহণ নিয়ে ইতিমধ্যেই সাড়া পড়ে গিয়েছে জনসাধারণের মধ্যে, কারণ এবারের সূর্যগ্রহণ খুবই বিশেষ হতে চলেছে। তবে হিন্দু ধর্মে গ্রহণকে কিন্তু শুভ বলে মনে করা হয় না। গ্রহণের সূতক সময়ে সব ধরনের শুভ কাজও নিষিদ্ধ থাকে। এই সময়কালে অনেক সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়। 2025 সালে মোট 4টি গ্রহণ ঘটবে। এর মধ্যে দুটি সূর্যগ্রহণ এবং দুটি চন্দ্রগ্রহণ। তবে এর মধ্যে মাত্র একটি গ্রহণ ভারত থেকে দেখা যাবে, বাকি 3টি গ্রহণ ভারত থেকে দৃশ্যমান হবে না। হিন্দু ধর্মীয় শাস্ত্রে গ্রহণের সময়কে অশুভ মুহূর্ত বলে মনে করা হয়। গ্রহণের সময় কোনো পূজা বা শুভ কাজ করা হয় না। তাহলে 25 সালে কোন তারিখে কবে গ্রহণগুলি ঘটবে জেনে নিন। 2025 সালের প্রথম গ্রহণটি চাঁদের ওপর প্রভাব ফেলবে। 14ই মার্চ পূর্ণিমার দিন এই চন্দ্রগ্রহণ ঘটবে। ভারতের সময় অনুসারে এটি সকালে হবে। এই কারণে এই গ্রহণটি ভারত থেকে দেখা যাবে না। তবে এটি আমেরিকা, পশ্চিম ইউরোপ, পশ্চিম আফ্রিকা এবং উত্তর ও দক্ষিণ আটলান্টিক মহাসাগরের অঞ্চলে দেখা যাবে। 29শে মার্চ আংশিক সূর্যগ্রহণ। 2025 সালের দ্বিতীয় গ্রহণটি 29শে মার্চ অমাবস্যার দিন সূর্যের ওপর প্রভাব ফেলবে। তবে এটি আংশিক সূর্যগ্রহণ হবে। এই গ্রহণটিও ভারত থেকে দৃশ্যমান হবে না। 7ই সেপ্টেম্বর পূর্ণিমার দিন একটি পূর্ণ চন্দ্রগ্রহণ ঘটবে। এটি রাত 8টা বেজে 58 মিনিট থেকে শুরু হবে এবং শেষ হবে দুপুর 2টো বেজে 25 মিনিটে। গ্রহণ চলাকালীন চাঁদ লালচে রং ধারণ করবে। এই গ্রহণটি ভারত সহ এশিয়ার সমস্ত দেশেই দেখা যাবে। 21 এবং 22শে সেপ্টেম্বর বছরের শেষ গ্রহণ। বছরের শেষ গ্রহণটি কিছু অঞ্চলে 21শে সেপ্টেম্বর এবং অন্য কিছু অঞ্চলে 22শে সেপ্টেম্বর দেখা যাবে। এটি হবে একটি আংশিক সূর্যগ্রহণ। এই গ্রহণটি নিউজিল্যান্ড, পূর্ব মেলানেশিয়া, দক্ষিণ পলিনেশিয়া এবং পশ্চিম আন্টার্কটিকায় দৃশ্যমান হবে। এই গ্রহণ চলাকালীন কী করবেন আর কী করবেন না জেনে নিন। সূতককালে পূজা ও সকল শুভ কাজে নিষেধাজ্ঞা রয়েছে। এ সময় মন্দিরের দরজাও বন্ধ থাকে এবং ভগবানকে দেখা নিষিদ্ধ। বাড়ির মন্দিরের দরজাও বন্ধ থাকে। এছাড়াও সূতক সময়কালে কিছু খাওয়া বা পান করা নিষিদ্ধ।
রান্না করা খাবারে তুলসী পাতা রাখা হয় এ সময়। ভারতের কোনো শহর থেকে এই গ্রহণ দৃশ্যমান হবে না, তাই ভারতের সময় সূচক এই ক্ষেত্রে মান্য হবে না।